আজকে আমরা বানাবো বিকালের নাস্তার জন্য আকর্ষণীয় রেসিপি স্যান্ডউইচ। এর জন্য প্রথমে দুই টুকরো মাংস নিয়ে এর ভেতরে সামান্য লবণ, রসুন বাটা এবং আদা বাটা দিয়ে সিদ্ধ করে নিতে হবে এবং আরেকটা ফ্রাই প্যানে কিছু পরিমাণে পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। এবার এর ভেতরে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। সামান্য মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আগে থেকে সিদ্ধ করা মাংস এর ভেতরে দিয়ে দিতে হবে। এবার এর ভেতরে দুই চামচ ময়দা দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর ভেতরে একটু দুধ দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশাতে হবে। এবার পাউরুটির ভেতরে স্যান্ডউইচের মতো করে এই মিশ্রণটা যোগ করতে হবে এবং সেভাবেই সাজাতে হবে। এবার স্যান্ডউইচ মেকারের ভেতরে পাউরুটিগুলোকে দিতে হবে এবং ভালো করে সেট করে স্যান্ডউইচ মেকার বন্ধ করে অপেক্ষা করতে হবে এবং কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে আমাদের স্যান্ডউইচ। এভাবে বিকালের নাস্তায় এগুলোকে ভালো করে পরিবেশন করতে হবে।